নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সকল শ্রোতা এবং দর্শক বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব শ্রীরামচন্দ্রের durgapuja সম্বন্ধীয় কিছু কথা। মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণে শ্রীরামচন্দ্র কর্তৃক durgapujaর কথা কোথাও পাওয়া যায় না, কিন্তু একটি শ্লোকে ব্রহ্মার বিধানে শ্রীরামচন্দ্রের durgapuja করার ইঙ্গিত রয়েছে। মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণের যুদ্ধকাণ্ড বা লঙ্কাকাণ্ডে ব্রহ্মার বিধান দ্বারা রাম লক্ষ্মণের মায়াবী রাক্ষসদের জয় করার কথা বলা আছে। শত্রু দমনকারী লক্ষ্মণ নিকুম্ভিলা নামক স্থানে উপস্থিত হয়ে ব্রহ্মার বিধান অনুসারে মায়াবী রাক্ষসকে জয় করার জন্য হাতে ধনুক নিয়ে অবস্থান করতে লাগলেন। এবং এ দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি বিষয় সর্বজন স্বীকৃত হয়েছে যে রাবণ বধের সকল বিষয়ে ব্রহ্মার বিধান বা নির্দেশনা ছিল। শ্লোকটিতে সরাসরি হয়তো আদ্যাশক্তি মহামায়ার পূজার প্রসঙ্গ নেই, তবে ব্রহ্মার বিধানে শ্রীরামচন্দ্রের durgapujaর ইঙ্গিত রয়েছে। মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণে শ্রীরামচন্দ্রের durgapujaর কোনো বিবরণ না পাওয়া গেলেও রামায়ণের পদ্যানুবাদ করার সময় কৃত্তিবাস ওঝা কৃত্তিবাসী রামায়ণে লিখেছেন, শ্রীরামচন্দ্র স্বয়ং দুর্গার bodhan ও পুজো করেছিলেন। আবার পুরাণ অনুসারে শ্রীরামচন্দ্রের মঙ্গলের জন্য দেবগণ করেছিলেন পূজার আয়োজন। পুরোহিত হয়েছিলেন স্বয়ং ব্রহ্মা। লঙ্কার রাজা দশানন রাবণ শ্রীরামচন্দ্রের স্ত্রী সীতা দেবীকে হরণ করার পর সীতা উদ্ধারের আশায় শ্রীরামচন্দ্র বানর সেনা সহ উপস্থিত হন লঙ্কায়। সেখানে গিয়ে যুদ্ধক্ষেত্রে রাবণের উগ্ররূপ দেখে চিন্তায় পড়ে যান। শ্রীরামচন্দ্র জানতেন যে রাবণ দেবাদিদেব মহাদেবকে কঠোর তপস্যায় সন্তুষ্ট করে বর লাভ করেছেন, আর সেই সঙ্গে তিনি দেবী দুর্গার বিভিন্ন রূপেরও উপাসনা করেন, কারণ রাবণ বসন্তকালে দেবীর আরাধনা করতেন। এটাই দেবীর আরাধনার আসল সময়, কারণ এ সময় দেবী জেগে থাকেন। তাই রাবণকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব। এদিকে রাম রাবণ যুদ্ধে একে একে মারা পড়েছেন লঙ্কার সব বড় বড় বীর। রাবণ তখন একা কুম্ভের মতো রক্ষা করছেন লঙ্কাপুরী। তিনিও শ্রান্ত তিনিও শ্রান্ত বিধ্বস্ত, এমনকি একবার তো হনুমানের হাতে প্রচুর মার খেয়ে অজ্ঞানই হয়ে গেলেন। বেগতিক বুঝে রাবণ অম্বিকার স্তব করলেন, আর কেহ নাহি মোর ভরসা সংসারে, শঙ্কর তেজিলতেই ডাকিমা তোমারে। রাবণের কাতব রাবণের কাতর স্তবে স্তবে হৈমবতীর হৃদয় টলল। তিনি কালীরূপে রাবণকে কোলে তুলে নিয়ে তাকে দিলেন অভয়। এই খবর শ্রীরামচন্দ্রের কানে যেতেই তিনি গুনলেন প্রমাদ। রাবণ বধ না হলে তো সীতা উদ্ধারের কোনো আশাই নেই। শ্রীরামচন্দ্রের এই অবস্থায় স্বয়ং দেবরাজ ইন্দ্রও দুশ্চিন্তাগ্রস্ত হন।
কারণ শ্রীরামচন্দ্রই একমাত্র রাবণ বধ করতে পারবেন, এমনটাই দৈববাণী হয়েছে। তাই দেবরাজ প্রজাপতি ব্রহ্মার কাছে গিয়ে পরিস্থিতির বর্ণনা করে এর থেকে উদ্ধারের উপায় জিজ্ঞাসা করেন। ব্রহ্মা তখন নিজে শিবের কাছে গিয়ে এর উপায় জিজ্ঞাসা করেন। দেবাদিদেব মহাদেব তখন বলেন, শ্রীরামচন্দ্রকে অকাল bodhan করে দেবী দুর্গার পূজা সম্পন্ন করতে হবে, তাহলে তিনি রাবণকে বধ করার জন্য শ্রীরামচন্দ্রকে সাহায্য করবেন। শ্রীরামচন্দ্রের দুর্গা দুর্গাপূজার বিষয়টি অত্যন্ত বিস্তারিতভাবে রয়েছে মহাভাগবত পুরাণে। মহাভাগবত পুরাণের একচল্লিশ থেকে আটচল্লিশ এই আটটি অধ্যায় ব্রহ্মার বিধান এবং নির্দেশনায় শ্রীরামচন্দ্রের durgapuja করার বিস্তারিত বর্ণনা রয়েছে। শ্রীরামচন্দ্রের দুর্গাপূজায় দুর্গাপূজায় স্বয়ং ব্রহ্মা উপস্থিত ছিলেন। শ্রীরামচন্দ্রের durgapuja সম্পর্কে মহাভাগবত পুরাণে বলা হয়েছে, রাক্ষসপতি রাবণ যুদ্ধে পরাজিত হয়ে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে অন্য কৌশল অবলম্বন করলেন। তিনি তার মহাবলশালী তা ভাই কুম্ভকর্ণকে যুদ্ধ করতে জাগ্রত করলেন। কুম্ভকর্ণ পঞ্চলক্ষ কোটি রাক্ষস সৈন্য নিয়ে যুদ্ধে উদ্যত হলেন। তখন দেবতারা ব্রহ্মার নিকট করে শ্রীরামচন্দ্রকে দৈবী সাহায্য করতে অনুরোধ করলেন। দেবতারা বললেন, কুম্ভকর্ণ অত্যন্ত মায়াবী এবং যুদ্ধে পরাক্রমশালী, সেই পঞ্চলক্ষ কোটি ভীম পরাক্রম রাক্ষস সৈন্যে পরিবৃত্ত হয়ে রাম লক্ষ্মণের সাথে যুদ্ধ করবে। তাই আপনি পৃথিবীতে গিয়ে আপনি শ্রীরামচন্দ্র ও দেবগণের বিজয় লাভার্থ মহা মহাসস্তয়ন করে দেবী সাহা দৈবী সাহায্য করুন। দেবতাদের প্রার্থনায় ব্রহ্মা ভূতলে শ্রীরামের সম্মুখে আবির্ভূত হলেন। বিবিধ দেবতারাও তার সঙ্গে ভূতলে এলেন। এদিকে সর্বলোকেশ্বর মহাবাহু রামচন্দ্র যখন শুনলেন মহাবল কুম্ভকর্ণ প্রবুদ্ধ হয়ে যুদ্ধার্থ উদ্যত হয়েছে, তখন তিনি লক্ষ্মণ, বিভীষণ ও বানরেন্দ্রগণ সহ ব্রহ্মাকে অর্চনা করলেন। অর্চনাপূর্বক শ্রীরামচন্দ্র বললেন, হে সুরজ্যেষ্ঠ, আমার মহাভয় উপস্থিত হয়েছে। আমি যুদ্ধক্ষেত্রে রাবণ এবং তার ভাই কুম্ভকর্ণ সহ রাক্ষস পুঙ্গবদের কিভাবে জয় করব? শ্রীরামচন্দ্রের কথায় লোকপিতামহ ব্রহ্মা সর্বদেব সমক্ষে শ্রীরামচন্দ্রকে সান্ত্বনা দিয়ে বললেন, হে কমলাপতে, তোমার অবিদিত কিছুই নাই। তথাপি হে জগন্নাথ, আপনি ত্রিলোক আপনি ত্রিলোক জননী, ব্রহ্মরূপিণী, মহাভয় নিবারিণী, অপরাজিতা, সর্বলোকের জয়কারিণী, সংকটতারিণী কাত্যায়নী দুর্গা আরাধনা করুন। দেবীর প্রসন্নতা ব্যতীত রাবণাদি মহাবলদিগকে সমরে জয় করতে পারবেন না। আপনি দেবীর আশীর্বাদকে সম্বল করে লঙ্কা জয় করুন। রাবণ রাবণের পরাজয় করতে এটিই একমাত্র উপায়। আদ্যাশক্তি মহামায়া দুর্গা দুষ্টদলের দলনী এবং শিষ্টজনের জয় প্রদায়িনী। তাই সম্প্রতি এই ভয়ঙ্কর যুদ্ধ সংকটে তিনি আপনার একমাত্র স্মরণীয়া এবং পূজনীয়।
এরপরে পিতামহ ব্রহ্মা শ্রী রামচন্দ্রকে পবিত্র হয়ে একাগ্রতার সাথে দেবীকে ভক্তিভরে স্তব এবং পূজা করার নির্দেশনা প্রদান করেন। পিতামহ ব্রহ্মা শ্রী রামচন্দ্রকে প্রথমে দেবীর bodhan সম্প দেবীর bodhan সম্পন্ন করতে সমুদ্রের উত্তর তটে দেবতাদেরকে সাথে নিয়ে বিল্লবৃক্ষে দেবীকে আহ্বান করলেন। ব্রহ্মার নির্দেশনায় শ্রীরামচন্দ্র হাত জোড় করে উত্তরমুখী হয়ে যুদ্ধে জয়লাভের জন্য একাগ্র হৃদয়ে জগদ্ধাত্রী দেবী জগদম্বার স্তুতি করতে লাগলেন। ব্রহ্মা বলেন, হে রাঘব, তুমি শুচি হয়ে সমাহিত মনে দেবীকে ভক্তিভরে স্তব পূজা করে রাক্ষসদের সাথে যুদ্ধ করো, তবেই তোমার জয়লাভ হবে। দেবী প্রবুদ্ধ হলে সংগ্রামকালে তুমি যখন অবসর পাবে তখন একবার ভক্তি ভরে ভগবতী দুর্গার নিকট প্রার্থনা করবে। শ্রী মহাদেব বললেন, সর্বলোকের পিতামহ ভগবান ব্রহ্মা দেবীর bodhan এর প্রসঙ্গে রামকে নির্দেশনা দিয়ে তাকে নিয়ে সমুদ্রের উত্তর তটে অন্য সকলকে সাথে নিয়ে বিল্লবৃক্ষের নিকট গমন করলেন। রামচন্দ্রও হাত জোড় করে উত্তরমুখী হয়ে যুদ্ধে জয়লাভের জন্য জগৎ জয়দাত্রী দেবী জগদম্বার স্তুতি করতে লাগলেন। শ্রীরাম বললেন, হে ত্রিলোকবন্ধনিয়া, যুদ্ধে বিজয় দানকারিণী, হে কাত্যায়নী, তোমাকে বারবার প্রণাম করি। তুমি প্রসন্না হয়ে আমাকে বিজয় দান করো। হে সর্বশক্তিময়ী, শক্তি দ্বারা দুষ্ট অসুরদের নিগ্রহকারিণী, দুষ্টের সংহারিণী ভগবতী, যুদ্ধে আমাকে জয় দাও, তোমাকে প্রণাম। হে রণপ্রিয়ে, হে অসুরের রক্তমাংস ভক্ষণকারিণী দেবী, হে শরণাগতের রক্ষাকারিণী দেবী, আমাকে যুদ্ধে বিজয় প্রদান করো, তোমাকে প্রণাম। তোমার হাতে খড়গ খটাঙ্গ অঙ্গ তোমার মুন্ডমালায় বিভূষিত, তুমি আমায় যুদ্ধে জয় দাও, তোমাকে প্রণাম। হে গৌরাঙ্গী, তুমি সিংহবাহিনী, তোমার মুখপদ্ম নিত্য প্রসন্ন। হে ত্রিশূলধারিণী, আমাকে যুদ্ধে বিজয় প্রদান করো, তোমাকে প্রণাম। মহাভাগবত পুরাণের মতো বিস্তারিতভাবে না হলেও কালিকা পুরাণ সহ অন্যান্য বহু শাস্ত্রে বিষয়টি রয়েছে। বৃহদ্ধর্ম পুরাণ এ শ্রীরামচন্দ্রের জন্য ব্রহ্মার durgapujaর বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। এই পুরাণ অনুসারে কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গের পর শ্রীরামচন্দ্রের অমঙ্গল আশঙ্কায় দেবতারা হলেন শঙ্কিত। তখন ব্রহ্মা বললেন, durgapuja ছাড়া অন্য কোনো উপায় নেই। তাই শ্রীরামচন্দ্রের প্রতি অনুগ্রহ করে রাবণ বধে তাকে সাহায্য করার জন্য ব্রহ্মা অকালে এই মহাদেবীর bodhan করেছিলেন। শরৎকাল পরে দক্ষিণায়নের সময়, সূর্যের দক্ষিণায়ন দেবতাদের রাত, এই সময় দেবতারা ঘুমান। এই সময় দেবতাকে পূজা করতে হলে তাকে জাগরিত করতে হয়। এই প্রক্রিয়াটি হল bodhan।
ব্রহ্মা স্তব করে দেবীকে জাগরিত করলেন। দেবী তখন কুমারীর বেশে এসে ব্রহ্মাকে বললেন বিল্লবৃক্ষ মূলে দুর্গার bodhan করতে। দেবতারা মর্তে এসে দেখলেন এই দুর্গম স্থানে একটি বেলগাছের শাখায় সবুজ পাতার রাশির মধ্যে ঘুমিয়ে রয়েছে একটি পরমা সুন্দরী বালিকা। ব্রহ্মা বুঝলেন এই বালিকাই জগজ্জননী দুর্গা। তিনি bodhan স্তবে তাকে জাগরিত করলেন। ব্রহ্মার স্তবে জাগরিতা দেবী বালিকা মূর্তি ত্যাগ করে চণ্ডিকা মূর্তি ধরলেন। ব্রহ্মা বললেন, রাবণ বধে রামচন্দ্রকে অনুগ্রহ করার জন্য তোমাকে অকালে জাগরিত করেছি। যতদিন না রাবণ বধ হয় ততদিন তোমার পূজা করব। যেমন করে আমরা আজ তোমার bodhan করে পূজা করলাম, তেমন করেই মর্ত্যবাসী যুগ যুগ ধরে তোমার পূজা করবে। যতকাল সৃষ্টি থাকবে তুমিও পূজা পাবে এইভাবেই। একথা শুনে চণ্ডিকা বললেন, সপ্তমী তিথিতে আমি প্রবেশ করব রামের ধনুর্বাণে। অষ্টমীতে রাম রাবণে মহাযুদ্ধ হবে। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে রাবণের দশমুণ্ড বিচ্ছিন্ন হবে। সেই দশমুণ্ড আবার জোড়া লাগবে, কিন্তু নবমীতে রাবণ নিহত হবেন। দশমীতে রামচন্দ্র করবেন বিজয়োৎসব। বোধিতা হয়ে দেবী গেলেন রাবণের বাসভূমি লঙ্কায়। সেখানে তিনি রাম ও রাবণকে দিয়ে যুদ্ধ করালেন এবং নবমীর দিন জগন্ময়ী মহামায়া রামের দ্বারা রাবণ বধ করেন। রাম রাবণের যুদ্ধের দিনগুলিতে দেবতারা জগন্ময়ী মহামায়ার পূজা করেন। মহাবিপদ মহাবিপদ কেটে গেল অষ্টমীতে, তাই অষ্টমী হল মহাষ্টমী। মহানবমী নবমীতে রাবণ বধ করে মহাসম্পদ সীতাকে লাভ করলেন রাম, তাই নবমী হল মহানবমী। রাবণ নিহত হলে নবমীর দিন ব্রহ্মা সকল দেবতাকে সঙ্গে নিয়ে দেবীর বিশেষ পূজা করলেন। তারপর দশমীর দিন শরৎ শবর উৎসব উদযাপিত হল। শেষে দেবীর বিসর্জন হল। শ্রীরামচন্দ্রের durgapujaর বিষয়টি অত্যন্ত বিস্তারিতভাবে রয়েছে কৃত্তিবাস ওঝার লেখা কৃত্তিবাসী রামায়ণ, কৃত্তিবাসী বাংলা রামায়ণে। এই রামায়ণটি বাংলা ভাষায় বাংলা ভাষায় রচিত প্রথম গ্রন্থ। বাঙালি ধর্ম, সমাজ এবং সংস্কৃতির সাথে এই গ্রন্থটির এই গ্রন্থটির সম্পর্ক অবিচ্ছেদ্য। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে।